আজ আমি তোমাদেরকে শোনাবো আমার চাচাতো ভাই হাসানের জীবনের একটি বিশেষ মুহূর্তের কথা, যেটা আমার এক মাসির মেয়ের সাথে কাটানো কিছু ঘনিষ্ঠ সময়। সে হাসানের থেকে এক বছরের বড়। হাসান ছোটবেলা থেকেই অনেকটা মিশুক, যখনই দেখা হতো তারা অনেক ঘোরাঘুরি করত। চাঁদনিরা হাসানদের বাড়ির বেশি থাকতো। হাসান খুব কম যেত, কারণ তার ছোটবেলা থেকে অনেক টিউশনি পড়াতে যেতে হতো। তাই চাঁদনি এলেই হাসান খুব খুশি হয়ে যেত। চাঁদনি আর হাসান ছোটবেলায় অনেক কিছু ঘোরাঘুরি করেছে, আর এভাবেই তাদের ছোটবেলাটা ধীরে ধীরে শেষ হতে চলল। ধীরে ধীরে তারা বড় হতে লাগলো এবং চাঁদনিও দিন দিন বেশ আকর্ষণীয় হতে লাগলো। হাসানের বয়স যখন পনেরো, চাঁদনির তখন সতেরো, এবং তখন থেকেই চাঁদনিকে পুরো বিশ বছরের যুবতী লাগতো। যাই হোক, গল্পে আসা যাক। হাসানের একার একটা রুম ছিল, তাই চাঁদনি আর হাসান একসাথেই রাতে থাকতো। ছোটবেলায় তারা একসাথে ঘুমালে তাদের কাছে তেমন কিছু মনে হতো না, কিন্তু যখন বড় হতে লাগলো তখন চাঁদনির দিকে হাসানের নজর পড়ল। এরা একই চাদরের নিচে ঘুমাতো। শোয়ার পর হাসান চাঁদনির দিকে তাকিয়ে থাকতো আর চাঁদনিকে নিয়ে অনেক কিছু মাথায় আসতো হাসানের। যেন মনে হতো যে চাঁদনির সাথে ইচ্ছে মুহূর্ত অনেক। কিন্তু হাসান একটু লাজুক আর পরিবারের কথা ভেবে সাহস করে ওসব কিছুই করেনি। এভাবেই চলতে থাকলো তাদের জীবন। দেখতে দেখতে এইচএসসি পরীক্ষাও পাশ করে গেল ওরা। তারপর চাঁদনির বিয়ে হয়ে গেল ভালো পরিবারে। তারপর থেকে চাঁদনি কম আসতে লাগলো হাসানদের বাড়িতে। হাসানেরও ভালো লাগতো না, তাই হাসান মাঝে মাঝেই চলে যেত চাঁদনিদের বাড়ি। একদিন থেকে আবার চলে আসতো। প্রায় তিন মাস পর হাসান শুনল ওর স্বামী অন্য শহরে চলে গেছে কাজের সূত্রে এবং প্রায় এক বছর পর আসবে। তাই চাঁদনির স্বামী যাওয়ার পর হাসানের বাড়ি আবার আগের মতো আসা শুরু করলো চাঁদনি। হাসানেরও বেশ ভালো লাগতো চাঁদনি আসলেই, তবে বিয়ের আগে আসলে যেরকম হাসি খুশিতে থাকতো, এখন কিন্তু অতটা খুশি চাঁদনিকে দেখাতো না। হাসান বুঝতে পারল যে চাঁদনির মন খারাপ, ওর স্বামী নেই বলে, আর স্বামী না থাকার জন্য সেই সুখ থেকেও বঞ্চিত। তাই হাবিব ঠিক করলো যে এবার কিছু ওকে করতেই হবে। সে সুযোগ আসতে বেশি দেরিও হলো না। হাসানের মা ডাক্তার দেখাতে অন্য শহরে যাবে প্রায় দশ দিনের জন্য, তাই বাড়িতে হাসানকে একা থাকতে হবে। হাসানের মা তাই চাঁদনিকে তাদের বাড়িতে থাকতে বললেন, আর চাঁদনিও রাজি হয়ে গেল। হাসানের মা বাবা বেরিয়ে গেল ডাক্তার দেখানোর জন্য, আর চাঁদনিও চলে এলো। হাসানের মা চাঁদনিকে সবকিছু বুঝিয়ে দিয়েছে, কোথায় কি আছে আর কবে কি রান্না করতে হবে। বাড়িতে এখন হাসান আর চাঁদনি একা। রান্নাবাড়া করে চাঁদনি এবার হাসানকে বলল সে স্নান করতে যাচ্ছে। হাসানের মাথায় তখন পুরনো কথা মনে পড়ল। তখন হাসান ইচ্ছে করে বলল, আমারও তো স্নান করা হয়নি, আমিও যাই তাহলে। তখন চাঁদনি বলল যে একসাথে কিভাবে স্নান করব, আগে আমি করি তারপর তুই করবি। হাসান আর কথা না বাড়িয়ে বলল, যা, তবে তাড়াতাড়ি বেরোবি। চাঁদনি মাথা নেড়ে চলে গেল।
হাসান পিছু নিল ওকে দেখার জন্য, কিন্তু ওদের বাথরুমে কোথাও থেকে কিছু দেখা যায় না, তাই হাসান কিছু দেখতে পেল না। একটু পর চাঁদনি হাসানকে ডাকলো আর বলল যে ওর শাড়ি বাথরুমে নিয়ে যেতে মনে নেই, তাই হাসানকে বলল তার শাড়িটা দিতে। হাসান তার ব্যাগ থেকে একটা হালকা শাড়ি নিয়ে চাঁদনিকে হাত বাড়িয়ে দিল। চাঁদনি ভেজা অবস্থায় কোনো রকমে শাড়িটা জড়িয়ে বেরিয়ে এলো। চাঁদনির চুলগুলো ভেজা আর হালকা ভিজে যাওয়াতে পুরো লেপ্টে আছে। হাসান তা দেখে পুরো হাঁ করে তাকিয়ে রইল। চাঁদনি তা বুঝতে পেরে বলল, আর দেখিস না, না হলে মুখে মাছি ঢুকে যাবে, বলে হেসে রুমে চলে গেল। আর এদিকে হাসান বাথরুমে গিয়ে নিজেকে শান্ত করে, স্নান করে বেরিয়ে আসে। তারপর খেতে বসলো দুজনে। হাসান শুধু ওর দিকে তাকিয়ে আছে আর খাচ্ছে। দেখতে দেখতে খাওয়া শেষ হলো হাসানের। হাসান আর কিছু বলল না। তারপর দুপুর হয়ে রাত হয়ে গেল। ওরা রাতের খাওয়া শেষ করে এবার শুবে, তাই হাসান চাঁদনিকে জিজ্ঞেস করলো কোথায় শোবে। চাঁদনি বলল যেখানে খুশি। হাসান বলল এখন তো তুই আর আমার কাছে শুবি না। চাঁদনি বলল কেন? হাসান বলল তোর বিয়ে হয়ে গেছে, তুই কি আর আমার সাথে শুবি নাকি? চাঁদনি বলল না শোয়ার কি আছে, আমরা তো আগে একসাথেই শুতাম। হাসান বলল তোর স্বামী জানলে কি ভাববে? চাঁদনি বলল স্বামীকে কে জানাবে? হাসান বলল কেন তুই? চাঁদনি বলল আমি কেন জানাতে যাব? হাসান তখন বলল তাহলে কি আমরা একসাথে আগের মতো ঘুমাবো? চাঁদনি বলল তোর কোনো অসুবিধা না থাকলে আমার কোনো আপত্তি নেই। কথা মতো ওরা দুজনে শুয়ে পড়ল। একটা বেডশিট গায়ে ঢাকা নিয়ে নিল। চাঁদনি ঘুমিয়ে গেছে ভেবে হাসান এক হাত দিয়ে চাঁদনিকে হাতাতে লাগলো। একটু পরে চাঁদনি নড়ল। হাসান চাঁদনি থেকে ওর হাত সরিয়ে নিল। হাসান চুপচাপ শুয়ে পড়ল আর ঘুমানোর নাটক করলো। চাঁদনি হাসানের দিকে ঘুরে শুলো এবং হঠাৎ করে চাঁদনির ডান হাতটা হাবিবের ওপর স্পর্শ করলো। চাঁদনি চমকে উঠল আর হাত সরিয়ে নিল। তারপর একটু সময় হাসানকে দেখলো হাসান ঘুমিয়ে গেছে কিনা। তারপর চাঁদনি আস্তে আস্তে তার হাত আবার হাসানের ওপর রাখলো আর আলতো করে ধরলো। হাসানের তো পুরো শরীর কেঁপে উঠল। জীবনে প্রথম কোনো মেয়ে হাত দিল হাসানের গায়ে। হাসান চাঁদনিকে কিছু বুঝতে দিল না যে সে জেগে আছে। চাঁদনি তারপর হাত বোলাতে লাগলো হাসানের গায়ে। হাসান বেশ মজা পাচ্ছিল। এরপর চাঁদনি ঘুমিয়ে পড়লো আর হাসানও। পরের দিন সকালে রান্না বাড়া শেষ করে আবার আগের মতো হাসানকে বলল সে স্নান করতে যাচ্ছে। হাসান বলল ঠিক আছে। তারপর চাঁদনি বলল তুই করবি না? হাসান বলল তুই করে আয়, তারপর আমি যাব। চাঁদনি বলল আজ তো তুই আমার সাথে যেতে পারিস। হাসান তো শুনে অবাক। চাঁদনি বলল তবে একটা শর্ত আছে। হাসান বলল কি? চাঁদনি বলল তোর চোখ বন্ধ রাখতে হবে। হাসান রাজি হয়ে গেল। চাঁদনি একটা রুমাল এনে হাসানের চোখ বন্ধ করে দিল আর বলল ঠিক আছে, তুই তাহলে আজ থেকে আমার বর। হাসান বলল কতদিনের জন্য? চাঁদনি বলল লাইফ টাইমের জন্য। প্রায় দশ মিনিট এভাবে হাসানকে আদর করতে লাগলো। তারপর চাঁদনি দাঁড়িয়ে শাওয়ার চালিয়ে দিল আর হাসানের চোখ থেকে রুমালটা খুলে দিয়ে বলল নে, এবার তোর নতুন বউকে ভালো করে স্নান করিয়ে দে। তারপর হাসান আর নিজেকে ধরে রাখতে পারল না।
তারপর সেই কাঙ্ক্ষিত ঘটনা ঘটল। স্নান সেরে ওরা দুজন ওদের রুমে এলো। তারপর আবার শুরু হলো তাদের একে অপরের আদর করা। হাসানের পারফরমেন্সে চাঁদনি খুব খুশি হলো। তারপর তারা রাতে খাওয়া শেষ করে আবারও শুরু হলো। এভাবে চলতে থাকলো তাদের আদরযাত্রা। তার কিছুদিন পর চাঁদনির স্বামী চলে আসে আর চাঁদনি তার স্বামীর বাড়িতে চলে যায়। তারপর থেকে যখনই হাসান চাঁদনির বাড়িতে যেত তখনই চাঁদনির সাথে সময় কাটাতো। একদিন চাঁদনির স্বামী তাদেরকে এইভাবে দেখে ফেলে। আমাদের পাশের ফ্ল্যাটেই ভাড়া থাকে নয়ন আর তার পাশেই ভাড়া থাকে পপি আন্টি। পপি আন্টি দেখতে বেশ সুন্দরী, তাকে দেখলে যে কেউ তার ভালোবাসা পেতে চাইবে। নয়নও মনে মনে পপি আন্টির প্রতি ভালোবাসা পেতে চাইতো। ধীরে ধীরে পপি আন্টি আর নয়নের মধ্যে একটা ভালোবাসার বাঁধন তৈরি হয়ে যায়। নয়ন সবসময় সুযোগ খুঁজত কিভাবে পপি আন্টিকে ভালোবাসা যায়। পপি আন্টি কি তার ভালোবাসায় সাড়া দেবে, এই ভাবত সারাক্ষণ নয়ন। একদিন অফিস থেকে বাসায় ফিরেই নয়নের মনে হলো কিছু একটা ঠিক নেই, অস্বাভাবিক। নয়ন পুরো বাসা দু মিনিটেই পুরো ফ্ল্যাট চক্কর দিয়ে সে নিশ্চিত হলো তার মাসখানেক আগে বিয়ে করে আনা অতি রূপবতী বউটি বাসায় নেই। সে নয়নকেও ফোনে কিছু বলেনি বাইরে যাওয়ার ব্যাপারে। অপারগ হয়ে নয়ন ফোন করলো, কোথায় তুমি? এই তো ফিরছি, প্রায় চলে এসেছি। কোথায় গিয়েছিলে? একটু কাজে। আচ্ছা আসো। হিমশীতল গলায় কথা বলা শেষ করে ফোনটা বিছানার সামনে টেবিলে রেখে থপ করে বিছানায় বসে পড়ে নয়ন। তার মাথায় একটা অন্য চিন্তা চলে এলো। তাই নয়ন দেরি না করে চলে যায় পপি আন্টির বাসায়। খুব সংকোচের সাথে পপি আন্টিকে জানায় তার মনের কথা। পপি আন্টি বলে, কিন্তু তোমার ওয়াইফের কি হবে? এই কথা শুনে নয়ন বুঝে যায় পপি আন্টির উত্তর হ্যাঁ। তাই সে আর দেরি না করে ভালোবাসতে থাকে। সেদিন পপি আন্টির বাসাও ফাঁকা ছিল। পপি আন্টির স্বামী কোনো একটা কাজের জন্য বাইরে গেছে কদিনের জন্য, তাই তাদের কোনো অসুবিধা হয় না। পপি আন্টিকে তার ভালোবাসার পুরোটা দিয়ে দেয়। নয়নও আন্টিকে তার ভালোবাসা দিয়ে আন্টিকে খুশি করে দেয়। এতে নয়নও আন্টি বেশ আনন্দ পায়। তারপর নয়ন বাসায় চলে আসে। সারাদিন অনেক খাটাখাটনি করতে হয়, তাই মাথাটা টনটন করছে নয়নের। এমনিতেই প্রাইভেট ফার্মে চাকরি করে বলে প্রচণ্ড মানসিক চাপে থাকে নয়ন। তার উপর যদি বাসায় ফিরে দেখে বউ বাসায় নেই, তাহলে ছোটখাটো একটা ঝড় মনে বয়েই যাওয়া স্বাভাবিক। বিয়ের পর গত এক মাসে সে তার বউয়ের জীবন অতিষ্ঠ করে ফেলেছে। তবে নয়ন বা কম কিসে, সুন্দরী বউয়ের পুরোটা সৌন্দর্যই যেন তার জন্য তৈরি। রাতে ঠিকমতো ঘুমোতেও দেয় না মেয়েটাকে। ভালোবাসাবাসিতেই বিভোর হয়ে থাকে সারা রাত। মেয়েটা এমনিতেই আগে বোরকা হিজাব পরতো নিজের ইচ্ছেতেই। নয়ন তাকে আরও কড়া করেই ড্রেস কোড দিয়েছে, যাতে কেউ তার সুন্দরী বউকে নজর না দেয়। চোখও ঢেকে রাখতে বলে, হাতে হাত মোজা পরতে হবে। মেয়েটা আপত্তি করে না, মেনে নিয়েছে। প্রচণ্ড রূপবতী মেয়ে বলে তাকে নিয়ে প্রচণ্ড ইনসিকিউরিটিতে ভোগে নয়ন। চাকরির কারণে তারা দুজনেই আলাদা একটা বাসা নিয়ে থাকে। সারাদিন বাসা খালি থাকে। মাথায় কত ভয়ানক আশঙ্কা সে আসে তার।
সে ভাবে তার মতো কেউ আবার তার বউয়ের ভালোবাসা নেয় না তো। সে যেমনটা পপি আন্টির ভালোবাসা নেয়, সে খুব চেষ্টা করছে তার কিংবা মেয়েটার বাসা থেকে কোনো মুরব্বিকে এনে বাসায় রাখতে, কিন্তু কেউই বা রাজি হবে নিজের সংসার ফেলে আরেকজনের বউকে পাহারা দিতে। দিন দিন নয়নের শুধু টেনশন বাড়ছে। হুঠাৎ অফিস থেকে বাসায় চলে আসে সুযোগ পেয়ে। বউয়ের ফেসবুক পাসওয়ার্ড নিয়ে বসে আছে। নিজেরটা অবশ্য বউকে দেওয়ার কথা মাথাতেও আসেনি নয়নের, কারণ নয়ন রাতে পপি আন্টির সাথে ফেসবুকে মেসেজের মাধ্যমে ভালোবাসার আদান প্রদান করে। তবে এখন পর্যন্ত তার বউটা তার কোনো কথায় আপত্তি করেনি। তবে বউটা পপি আন্টির মতো এমন স্বভাবের ছিল না, কারণ নয়ন খুব ভালোভাবেই তার বউকে ভালোবাসত, ভালোবাসতে পারত, আর নয়নের ভালোবাসাতে তার সব ইচ্ছে মিটে যেত। এত সুন্দরী মেয়ে বিয়ে করা নিয়ে নয়নের অনেক বন্ধুই তাকে সাবধান করেছিল, কিন্তু মেয়েটার মধ্যে সুন্দরী মেয়েদের মধ্যে যে সহজাত অহংকারী ভাব থাকে সেটা নেই। চুপচাপ ঠান্ডা স্বভাবের একটা মেয়ে। নয়নের বউ বাসায় ঢুকে নয়নের ঠান্ডা দৃষ্টি উপেক্ষা করেই বোরকা খুলতে খুলতে মেয়েটা বেডরুমে চলে গেল। কিছুক্ষণ পরে সে নয়নের সামনে এক গ্লাস ঠান্ডা পানি আর এক বাটি সেমাই রেখে গেল। বোঝা যাচ্ছে ফ্রিজে ছিল। নয়ন কিছু না খেয়ে বলে, সেমাইটা হাপুস হুপুস করে খেয়ে নিয়ে এক গ্লাস খালি করে বিশাল একটা ঢেকুর তুলল। না, মেয়েটার রান্নার হাত অসাধারণ। সাথে মেয়েটাও নয়নের মাথাটা বিগড়ানো না থাকলে সে হয়তো বুঝতো কতটা লাকি সে। আজকে তাকে ভালোবাসায় পাগল করে দিত নয়ন। মেয়েটা যেভাবে চাইতো সেভাবেই ভালোবাসতো নয়ন তাকে আজ। নয়ন জিজ্ঞেস করলো, এই অসময়ে কোথাও গিয়েছিলে? নয়নের স্ত্রী বলল, বিকাশ করতে। খালাম্মা ফোন দিয়ে বললেন এমার্জেন্সি কিছু টাকা লাগবে, সামনের মোড়ে গিয়েছিলাম। নয়ন মুখ বিকৃত করে বাজে কিছু একটা বলতে গিয়েও থেমে যায়। সে জানে বিকাশের টাকাগুলো মেয়েটার নিজের ইনকামের টাকা, এটা নিয়ে কিছু বলা যাবে না। পাশে পাশে দুইটা ছেলে ছোট ছোট মেয়ে দিনে একবার করে আসে, ঘন্টা দুয়েক পড়াশোনা করে যায়। তার বিনিময়ে সামান্য কিছু যা দেয় তাই মেয়েটা জমিয়ে রাখে, নানা কাজে লাগায় তার। নয়ন বলল, বাহিরে যাচ্ছ? ফোন করে বলনি কেন? তার স্ত্রী বলল, পাঁচ মিনিটের ব্যাপার, ভেবেছি তুমি ফেরার আগে চলে আসবো। নয়ন বলল, ওহ তাই? তাই এরকম আমি আসার আগে কতবার বাইরে থেকে ঘুরে আসো? নয়নের কণ্ঠে বিশ্রী ইঙ্গিত। কিন্তু সেমাইয়ের খালি বাটি হাতে নিয়ে থমকে দাঁড়ালো। কিছুক্ষণ আগে বাইরের তীব্র গরমের মধ্যে কালো বোরকা পরে যাওয়ায় ঘেমে ভিজে যাওয়ায় স্যালোয়ার এখনও শুকায়নি। ঘরে ফিরেই কাজ শুরু করায় এখনও কপালে বিন্দু বিন্দু ঘাম। সে এক হাতে বাটি ধরে আর এক হাতে কপালের ঘাম মুছে খুব শান্ত গলায় জিজ্ঞাসা করলো, কি বললে? নয়নের শান্ত গলার পেছনে যে ভয়ানক কালবৈশাখী ঝড় লুকিয়েছিল তার টের পেল না। সে আবারও দাঁত মুখ বাঁকিয়ে বলল, তোমরা মেয়েরা যে কি চিজ তা আমার হাড়ে হাড়ে জানা আছে। তার উপর চেহারা সুরত একটু ভালো হলে তো কথাই নেই, যাকে তাকে ভালোবাসা দিয়ে বেড়ায়। রিন্তু এক পায়ে এগিয়ে এলো, নয়নের চোখে চোখ রেখে বলল, কোন মেয়ের চেহারা সুন্দর হলেই কি সেই মেয়েটা দুশ্চরিত্র হয়? নয়ন টিটকারির সুরে বলল, যে ফল যত গন্ধ ছড়ায় সেটা পচে তত তাড়াতাড়ি। রিন্তু হাতের বাটিটা ভয়ানক গতিতে মাটিতে আছড়ে ফেলল। নয়ন হকচকিয়ে গেল একদম। এত বিকট শব্দ হয়েছে যে মনে হয় পাশের ফ্ল্যাটের মানুষেরা শুনে চলে আসবে। সর্বদা শান্ত সুবোধ রিন্তুর এরকম রূপ এর আগে কখনো দেখেনি নয়ন। মেয়েটার ফর্সা গাল টুকটুকে লাল হয়ে গেছে, নাকের পাটা ফুলে গেছে। মেয়েটা তীক্ষ্ণ কণ্ঠে বলল, আমার চরম শত্রুও আমাকে কখনো আমার ক্যারেক্টার নিয়ে কিছু বলার সাহস করেনি। কে তুমি আমার দিকে আঙুল তুলছো? কে দিয়েছে তোমাকে এই অধিকার? মেয়েটা নয়নের দিকে এক পা এগিয়ে যায়, আবারও চিৎকার করে বলে, কে দিয়েছে তোমাকে এই সাহস? এই প্রথমবারের মতো নয়ন অসহায় অনুভব করে, সে কিছু বলতে পারে না। রিন্তু কিছুক্ষণ চোখ মুখ নিয়ে আগুনের হালকা বের করে ঝড়ের গতিতে বেডরুমে ফিরে যায়। বড় একটা লাগেজ টেনে নিয়ে তাতে এলোপাথারিভাবে কাপড় চোপড় ছুঁড়ে ফেলতে থাকে। নয়ন পেছনে এসে দাঁড়ায়, খুব আশ্চর্য গলায় জিজ্ঞেস করে, কি হচ্ছে, কই যাও তুমি? রিন্তু নয়নের দিকে না তাকিয়েই বলতে থাকে, একটা মাস, একটা মাস আমি তোমার অত্যাচার চুপচাপ সহ্য করেছি, যখন যেভাবে ভালোবাসা চেয়েছো দিয়েছি, আর তুমি আমাকে কী সব বলছো আজ? সারা জীবন স্বপ্ন দেখেছিলাম, সেখানে ওখানে ভালোবাসা না বিলিয়ে একবারে কারোর জন্য অপেক্ষা করলে কপালে ভালো একটা মানুষ জুটবে, যে আমাকে বুঝবে, আমাকে সম্মান করবে, যাকে আমি আমার ভালোবাসা দিয়ে ভরিয়ে দেব। আর কপালে কি জুটলো? একটা লুজার বলদ। নয়ন মনে মনে বলল, এসব কি ভাষা? সে কি রিন্তুকে ঠিকমতো ভালোবাসতে পারেনি? এখনো রিন্তুকে দেখছে সে। মেয়েটা তাকে এই দৃষ্টিতে দেখে বখাটে কাপুরুষের একজন ভাবে তাকে। নয়ন রিন্তুর কথা শুনে একদম উদাসীন হয়ে যায়। নয়নের এরকম চেহারা আগে কখনো দেখেনি রিন্তু। রিন্তু তাকে টেনে বুকের মধ্যে নিয়ে নেয়। রিন্তু বলে, আমি তোমার বিয়ে করা বউ, আমি কোথাও যাচ্ছি না, কোনো ভয় নেই তোমার, আমাকে ভালোবাসো, যত ইচ্ছা উজাড় করে ভালোবাসো, আমি তোমাকে আর ডাবল ভালোবাসা দিব। তোমার ভালোবাসার কিছু অংশ তো নষ্ট হয়েছে, আমারটা দেখো একদম ফ্রেশ, কাউকে দেইনি। নয়ন মুখ তুলে তাকায়। রিন্তু টের পায় তাদের ঘরের ভেতরে এই রাত দুপুরে হঠাৎ এক মুঠো রোদ ঢুকে গেছে, ভালোবাসার অদৃশ্য রোদ। তারপর তারা একে অপরের কাছে এলো এবং তাদের মধ্যে ভালোবাসা। গত দেড় বছর ধরে পৃথিবী ইফাতকে নতুন করে বাঁচতে শিখিয়েছে।
ইফাত ও তার মাও নতুনভাবে বাঁচতে শিখে গেছে। ইফাতের বাবা তার বয়সী একটি মেয়ের সাথে লিভ ইন করেন মুম্বাইতে। বেশ কিছুদিন ব্যাপারটা লুকিয়ে রাখলেও করোনার সময় এই সত্যটা ইফাত ও তার মায়ের জীবনের একটা এক্সট্রা ডোজ হয়ে এসেছে। বাবা চলে যাওয়ার পরেও তারা তাদের পুরনো ফ্ল্যাটে দিল্লিতেই ছিল, কারণ সে সময় কোথাও যাওয়া সম্ভব ছিল না। জানুয়ারি থেকে সব নর্মাল হয়ে যাওয়া শুরু হলে ইফাত ও তার মা কলকাতায় চলে আসে। তার মায়ের বাপের বাড়ি বালিগঞ্জে, বিরাট বাংলো। ব্রিটিশ আমলে তার মায়ের দাদু বেশ টাকা করেছিলেন, ওই বাড়ি সে সময় বানানো। তবে এই বাড়িতে থাকে মাত্র একজন, ইফাদের মামা, অর্থাৎ তার মায়ের ছোট ভাই। ইফাদের মায়ের বিয়ের সময় তার মামার বয়স ছিল এগারো আর তার মায়ের ছিল বাইশ। আদবপুরে ইফাদের মা ছিল ইংলিশ অনার্স আর বাবা মেকানিক্যাল। ক্যাম্পাসিংয়ে চাকরি পেয়ে দিল্লি যাওয়ার আগে ইফাদের মা তার বাবার প্রপোজে পালিয়ে বিয়ে করে। এখন ইফাদের মায়ের বয়স ছত্রিশ আর ইফাদের উনিশ। তিন বছর আগে ইফাদের মায়ের বাবা মারা যাওয়ায় পর তার মা আবার এই বাড়িতে আসেন। বছর দুই হলো ইফাদের দিদা মারা গেছেন, তাই এবারে পুরোটাই ইফাদের মামার। মামার বয়স আঠাইশ, অবিবাহিত। তবে ইফাত তার মায়ের কাছে শুনেছে সাপ্তাহিকভাবে গার্লফ্রেন্ড বদলায় আর মামা সাপ্তাহিকভাবে গার্লফ্রেন্ড বদলায় তার মামা। তাদের এখানে আসতে মামা খুব একটা খুশি হননি, কারণ তার অবাধ ইচ্ছা পূরণে বাধা পড়বে তাই। তবে ইফাদের মাও যেহেতু এই বাড়ির পঞ্চাশ পার্সেন্টের মালিক, তাই কিছু বলতেও পারছে না তার মামা। প্রথম কয়েক মাস বেশ কাটল তাদের। ইফাত আদবপুরে অনলাইনে এন্ট্রেন্স এক্সামও দিল, কিছু বন্ধু হলো, একটা গার্লফ্রেন্ডও জুটিয়ে ফেলল ইফাত। মেয়েটির নাম সাথী, নর্থ বেঙ্গলের মেয়ে। দেখতে যেমন তেমনই তার গানের গলা, দুর্ধর্ষ গান গায় সাথী। সাথী খুব সুন্দরী একটা মেয়ে। প্রেম হয়েছে এক মাসও হয়নি, এরই মধ্যে ইফাত তাকে গোটা কয়েকবার তার মনের ইচ্ছার কথা জানিয়েছে, কিন্তু সাথী তেমন রাজি হয়নি। এরই মধ্যে ইফাদের মাও ক্যাজুয়াল ডেটিং শুরু করেছে, তবে এখনও কাউকে তার ইচ্ছা পূরণের কথা বলেনি। ইফাত আর তার মা সব কথা শেয়ার করে। ইফাদের মা তার মামার সাথে ফ্যামিলি বিজনেসে জয়েন করেছে, এতে তার মামার বেশ সুবিধাই হয়েছে। ঘটনা শুরু হলো এপ্রিলে, আবার লকডাউন শুরু হলে সব আবার বন্ধ, ইফাতরা আবার গৃহবন্দী। ইফাদের মামার একটা সমস্যা ছিল, তার রেগুলার প্রয়োজন গত লকডাউনে এই বাড়িতে চারজনকে থাকতে দিয়েছিল আর পালা করে তাদের সাথে তার সব ইচ্ছা পূরণ করত। এবারে সে সুযোগটা নেই। ইফাদের মামার প্রথম সাত দিনই সমস্যা হলো না, সমস্যা হলো অষ্টম দিনে। ইফাদের বাড়ির কাজের লোক তানি দিদি, বয়স বছর একচল্লিশ হবে, সে তাদের বাড়িতেই থাকছিলেন লকডাউনের জন্য। রাতে রান্নাঘরেই শুতেন।
মাঝরাতে মামা জল খেতে উঠে তানি দিদির কাছে যেতেন তার মনের ইচ্ছা পূরণ করার জন্য। তানি দিদিও তেমন কিছু বলতো না, কারণ মামা দেখে সেও মনে মনে মামাকে দিয়ে তার মনের ইচ্ছাটা পূরণ করাতে চাইতো। তাই মামা খালি যখনই সুযোগ পেত তখনই তানি দিদির কাছে যেত। তানি দিদিও কোনো বাধা দিত না, বরং সে বেশ খুশি হতো। একদিন ইফাদের মা তার মামাকে ধরে ফেলল। পরে ইফাদের মা তানি দিদিকে কিছু টাকা দিয়ে তাকে বাড়ি পাঠিয়ে দিল। ইফাদের মা তার মামাকে বলল, এটা তুই কি করলি? ইফাদের মামা বলল, আমার কিছু করার ছিল না। তারপর এভাবেই চলছিল তাদের দিন। ইফাদের মা প্রতিদিনের মতো অফিসে যেত, যেহেতু তাদের পারিবারিক ব্যবসা, তাই তার মা তার মাকে সব সময় থাকতে হতো। ইফাদের মা সকালে অফিসে যেত আর তার মামা বিকেলে অফিসে যেত। ইফাদের মা একাই এক রুমে থাকতেন, ইফাদ অন্য রুমে আর তার মামা রুমে থাকতেন। তানি দিদি না থাকায় ইফাদের মাকেই সব কাজ করতে হতো। ইফাদের মা যখন একা ঘুমোতো তখন তার মনে নানা ইচ্ছার কথা আসতো, কিন্তু তার ইচ্ছা পূরণ করার মতো এখন কেউই নেই। তাই সে নিজে তাই সে তাই সে নিজেই তার ইচ্ছা পূরণ করত। সকালে ইফাদের মা ঘুম থেকে উঠে স্নান করে রান্না করত। রান্না শেষ করে অফিসের জন্য বের হতো। তার মা যখন অফিসের জন্য বের হতো তখন সিল্ক শাড়ি পরে অফিসে যেত। ইফাদের মামা তার মায়ের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকত আর মনে মনে ভাবত কিভাবে তার মা তার কিভাবে তার মামা তার মাকে মনের ইচ্ছার কথা জানাবে। অফিসের সবাই ইফাদের মাকে বেশ পছন্দ করত। তার মা সবার সাথেই হেসে হেসে কথা বলতো আর এজন্যই তার মা সবার বেশ নজরে থাকতো। একদিন ইফাদের অফিস ছুটি থাকায় তার মামা আর তার মা বাড়িতেই ছিল। বিকালে ইফাতরা সবাই একই সাথে ড্রয়িং রুমে বসে গল্প করছে। হঠাৎ ইফাতের এক বন্ধু ফোন করে তাকে তারা একসাথে ঘুরতে যাবে দুই দিনের জন্য। ইফাতের মা ইফাতকে কোনো বাধা দিল না, কারণ ইফাত সারাদিনই বাড়িতে থাকতো, তেমন কোথাও যেত না, তাই তার মা আর কোনো বাধা দিল না। ইফাত তার রুমে গিয়ে তার ব্যাগ গুছিয়ে নিয়ে বের হয়ে গেল। এইদিকে তার মামা আর মা বাড়িতে একাই আছে। ইফাতের মামা আর তার মা গল্প শেষ করে রাতের খাবার খেয়ে যে যার রুমে চলে গেল। রাতে ইফাতের মার রুম থেকে আওয়াজ আসলো। ইফাতের মামা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ইফাতের মায়ের রুমে গেল। গিয়ে দেখে ইফাতের মা স্বপ্ন দেখে ভয় পেয়েছে আর এখন এই রুমে একা থাকতে ভয় লাগছে। তাই ইফাতের মামা তার মাকে তার রুমে তার সাথে ঘুমোতে বললেন আর বললেন, দুদিনেরই তো ব্যাপার, ইফাত তো দুদিনেই পরেই চলে আসবে। তাই তার মামা এই দুদিন তার সাথেই ঘুমোতে বললেন। ইফাতের মা আর কিছু মনে না করে তার মামার সাথে রুমে তার মামার রুমেতে ঘুমোতে চলে গেলেন। ইফাতের মামা শুয়ে শুয়ে ভাবছিল কিভাবে ইফাতের মাকে তার ইচ্ছার কথা জানাবে।
আর ইফাতের মা কি তার ইচ্ছা পূরণ করবে, এটা ভাবতে ভাবতে ইফাতের মামা ঘুমিয়ে পড়লেন। পরের দিন সকালে ইফাতের মা স্নান করে রান্নাঘরে রান্না করছে। এমন সময় ইফাতের মামা রান্নাঘরে গেলে আর তার মাকে জিজ্ঞেস করলো যে তাকে কি কোনো কাজে সাহায্য করতে হবে কিনা। পরে ইফাদের মামা কথা কথায় তার ইচ্ছার কথা ইফাতের মাকে জানালো। ইফাদের মাও চাইছিল যে ইফাতের মামাকে দিয়ে তার মনের ইচ্ছা পূরণ করাতে, কিন্তু সাহস করে বলতে পারেনি। তাই ইফাদের মামার কথায় তার মা আর বাধা দেয়নি। সেদিন তারা রান্নাঘরেই তাদের ইচ্ছা পূরণ করছিল আর এভাবেই চলতে থাকলো ইফাতের মা আর তার মামার ভালোবাসা।